হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের উলানজির A100 মাইক্রোফোনটা আনবক্সিং করে দেখাবো। দেখবো মাইক্রোফোনের সাথে কি কি আছে এবং আমি এটা কোথা থেকে নিছি, কয় টাকা নিছে, সব কিছু থাকবে বিস্তারিত ভিডিওতে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবং উলানজি A100-এর সাথে আপনারা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো চলুন বক্সটা খুলে দেখি বক্স কন্টেন্টে কি কি আছে, আসুন দেখতে থাকুন। ওয়াও, এই যে বক্সটা খুলছি, বক্সটা খুললে প্রথমে পেয়ে যাবো একটা ইউজার ম্যানুয়ালটা। এই যে ইউজার ম্যানুয়াল, এইটা হচ্ছে আমার সেই উলানজি A100-এর যে মাইক্রোফোন কেসটা, একদম পুরো পাওয়ার ব্যাংক সহ কেসটা। ওয়াও, চমৎকার, দেখেন কি সুন্দর। এখানে একটা রিসিভার আছে এবং দুইটা মাইক্রোফোন আছে এবং type C to type C converter আছে। এখানে ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন, এটাতে ক্যামেরাতেও ব্যবহার করা যাবে। এবং এখানে দুইটা, এই যে দুইটা, এটা হচ্ছে আপনারই বলে, এটাকে ফেদার বলে। এটা হচ্ছে বেশি বাতাস যেখানে ওইখানে এই জিনিসগুলো দিলে নয়েজ রিডাকশনটা একটু কম হয়। এবং এর সাথে আবার এখানে ম্যাগনেটও আছে, আপনি চাইলে এটা ম্যাগনেটের সাহায্য আটকাইতে পারবেন। অনেক সুন্দর। আর কি কি আছে দেখি। এটা পাওয়ার ব্যাংকটাকে, এই কেসটাকে চার্জ করার জন্য এখানে একটা টাইপ সি কেবল, হ্যাঁ একটা টাইপ সি কেবল আছে এখানে। আর এইটা হচ্ছে রিসিভার, উলানজি A100-এর রিসিভার হচ্ছে এইটা। এটা হচ্ছে 3.5 mm জ্যাক। যাদের টাইপ সি সাপোর্ট করে না হেডফোনটা, তারা 3.5 mm জ্যাকতে ব্যবহার করতে পারবেন। বা এখানে আপনার একটা কেবল দিয়ে সেটা হচ্ছে আপনার ক্যামেরাতেও ব্যবহার করা যাবে এইটা। আর এইটা হচ্ছে মাইক্রোফোন, অনেক সুন্দর মাইক্রোফোন, এই যে উলানজি ব্র্যান্ডিং করা আছে। এটা আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। এই পাশে আরেকটাও আছে, এই যে এটা, হ্যাঁ সবগুলাই সেম। এবং এইগুলো সবগুলো আপনার চাইলে আপনি টাইপ সিতে চার্জ করতে পারবেন, বাট যদি সরাসরি টাইপ সিতে চার্জ করা যাবে, আবার এটা হচ্ছে বক্সে রাখলে পরে বক্সের থেকেও এটা চার্জ হবে। তো এর সাউন্ড কোয়ালিটি আমরা অনেকেই দেখছি ভিডিওতে, অনেক ভালো ভালো সাউন্ড কোয়ালিটি, খুব অনেক খুব পপুলার একটা মাইক্রোফোন উলানজির A100 খুব মার্কেট পাইছে। তো এই উলানজির A100 এই মাইক্রোফোনটা আমি নিছি হচ্ছে গ্যাজেট সেলস থেকে। গ্যাজেট সেলসের পেজের লিঙ্কটা আমার ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আমি গ্যাজেট সেলসের ওয়েবসাইটটা দিয়ে রাখবো, ফেসবুক যে পেজটা আছে দিয়ে রাখবো। আপনারা চাইলে ঘরে বসে গ্যাজেট সেলসের ওখান থেকেই এই ধরনের নিত্য প্রয়োজনীয় যে ইলেকট্রনিক যে গ্যাজেটগুলো ওইখান থেকে আপনারা পাবেন। সব কিছুই আছে, আপনার চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকা 3 দিনের ভিতরেই আপনি আপনার প্রোডাক্ট ঘরে বসে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন হলো সব অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।